নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা অন্যরকম ভিডিও নিয়ে। এখন আমরা আছি শিয়ালদা স্টেশন। আমরা যাচ্ছি নামখানাতে, আর সেখান থেকে যাব মৌসুনি আইল্যান্ড। আমাদের ট্রেনের টাইম সাতটা চোদ্দো, আর এখন বাজে সাতটা। ট্রেনের টাইম হয়ে গিয়েছে, আমরা একটু এগিয়ে যাচ্ছি। আর আমাদের শিয়ালদা থেকে নামখানা যাওয়ার ট্রেনের টিকিট লেগেছে পার হেড পঁচিশ টাকা। ট্রেন এসে গিয়েছে, আমরা এখন ট্রেনে উঠে পড়ব। প্রায় দু ঘন্টা হয়ে গিয়েছে, ট্রেন সবে এসে পৌঁছেছে লক্ষ্মীকান্তপুর স্টেশনে। শিয়ালদা থেকে যেহেতু ডাইরেক্ট কোনো নামখানা ট্রেন নেই, সব ট্রেন এই লক্ষ্মীকান্তপুরে এসেই নাম চেঞ্জ করে তারপর নামখানাতে যায়, তাই এখানে ট্রেনটা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে। শুনেছি মৌসুনি আইল্যান্ড নাকি খুবই সুন্দর একটা জায়গা, তো চলুন দেখা যাক কতটা সুন্দর। চলে এসেছি আমরা নামখানা স্টেশন। সকালে আমরা কেউই কিছু খেয়ে আসেনি, তাই এখান থেকে একটু ব্রেকফাস্ট করে নেব, তারপর এখান থেকে বেরিয়ে যাব। ব্রেকফাস্ট শেষ, আমরা বেরিয়ে যাচ্ছি স্টেশন থেকে। স্টেশন থেকে বেরিয়েই আমরা একটা টোটো করে নেব। আমরা অনেকে ছিলাম আর সঙ্গে অনেক ব্যাগও ছিল। চাইলে আরও কিছুটা দু তিন মিনিট হেঁটে গিয়ে মেইন রোড থেকে গাড়ি ধরা যায়। টোটোতে আমরা উঠে পড়েছি। পার হেড টোটো ভাড়া নিয়েছিল সত্তর টাকা। আমরা যাচ্ছি সাত মাইল ঘাট। পৌঁছে গিয়েছি সাত মাইল ঘাট। এখান থেকে আমাদের নদী পার হতে হবে। এটা হলো চিনাই নদী। দূরে ওই যে নৌকাটা আসছে, ওটা করেই আমরা নদীটা পার হব। নৌকায় উঠে পড়েছি। নদীটায় প্রচণ্ড ঢেউ ছিল, সবার খুব ভয় লাগছিল। নৌকা পার হতে আমাদের পার হেড লেগেছে দশ টাকা করে। চলে এসেছি আমরা এই পারে। এখান থেকে আমরা আবার টোটো করে নেব আমাদের ক্যাম্পে যাওয়ার জন্য। এখান থেকে টোটো ভাড়া লেগেছে পার হেড পঁয়ত্রিশ টাকা। চলে এসেছি আমাদের ক্যাম্পে। আমাদের ক্যাম্পের নাম বিচ ক্যান্ডি। এখন আমরা ক্যাম্পের ভেতরে যাচ্ছি। ক্যাম্পের ভেতরে যাওয়ার রাস্তার মধ্যেই রয়েছে সুন্দর একটা বাঁশের ব্রিজ। এটা ক্যাম্পটাকে আরও সুন্দর করে দিয়েছে। ভেতরে এসেই প্রথমে রিসেপশন দেখতে পেলাম, আর এদিকে পরপর রুমগুলো রয়েছে। বাইরেটা তো খুবই সুন্দর দেখতে লাগছে। যেহেতু এটা একদম সমুদ্রের পাড়ে, সেই জন্য এখানে প্রচুর হাওয়া বইছিল। আর আমরা যখন গিয়েছিলাম তখন ওয়েদারটা মেঘলা ছিল, তাই হাওয়াটা আরও বেশি চলছিল। আমাদের রুম দিয়ে দিয়েছে। দরজাটা খুলেই রুমটা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছি। এদিকে একটা আয়না দিয়েছে, একটা টেবিল রয়েছে জিনিসপত্র রাখার। আর বেডটাও পরিষ্কারই ছিল, অনেকটা বড় বেড, এখানে এসিও রয়েছে।
এটা বাথরুম, বাথরুমটাও পরিষ্কার রয়েছে, কোনো অসুবিধা হচ্ছে না। যাওয়ার সঙ্গে সঙ্গেই দিয়ে দিয়েছে একটা করে ডাব। এটা হলো welcome drinks. ডাবটা খেয়ে একটু ফ্রেশ হয়েই আমরা চারিপাশটা একটু ঘুরে দেখছি। বাকি রুমগুলো একই রকম, তাই বাকিগুলোর আর ভিডিও করিনি। এটা হচ্ছে ক্যান্ডি কিচেন, যেখানে সমস্ত রান্নাবান্না হয়। এদিকে এনাদের আরও বিল্ডিং রেডি হচ্ছে। এই যে এখানে সবাই রান্নাবান্না করছে। এটা হলো ক্যান্ডি ডাইনিং, যেখানে সমস্ত দুপুর, সকাল, রাতের খাবার দাবার দেওয়া হয়। আর এটা হচ্ছে মৌসুনি আইল্যান্ডের সব থেকে আকর্ষণীয় জায়গা, যার জন্য সবাই এখানে ঘুরতে আসে। এখানে এখানকার প্রতিটা ক্যাম্পেই এরকম বাঁশের ব্রিজ করে সুন্দর একটা বসা জায়গা তৈরি করে দেয়। এই জায়গাটাই ক্যাম্পের সব থেকে সুন্দর জায়গা। যেহেতু এখন জোয়ারের টাইম ছিল, তাই জলগুলো এই পর্যন্ত চলে এসেছে, আর ভীষণ বড় বড় ঢেউ ছিল। ভাটার টাইমে এখানে জলটা থাকে না, এখানে বিচ বেরিয়ে থাকে, তখন এখান দিয়ে হাঁটা যায়। খুবই ভালো লাগছিল। যেহেতু এটা বাঁশের ব্রিজ, তাই ঢেউয়ের ধাক্কায় ব্রিজটা রীতিমতো নড়ছিল, খুব ভয়ও লাগছিল আর একটা অন্যরকম অনুভূতি হচ্ছিল। ভীষণই ভালো লাগছিল, বলে বোঝানো যাবে না। খুব হাওয়াও চলছিল, ভীষণ ভালো লাগছিল। দিয়ে দিয়েছে আমাদের দুপুরের খাবার। খাবারে ছিল ঝুরি আলু ভাজা, আমোদে মাছ ভাজা, ডাল, একটা আলুর তরকারি। দীপক তো খাবার শুরু করে দিয়েছে। সঙ্গে ছিল রুই মাছের ঝোল। এখানে দিয়েছে পমফ্রেট মাছ, আর সঙ্গে ছিল চাটনি পাঁপড়। খাবার খুবই টেস্টি ছিল। এটা ডাইনিংয়ের ওপরটা, আর ওদিকে রুমের ওপরে আরও দোতলা রয়েছে, মানে আরও রুমও রয়েছে ওখানে। আর সামনে এই যে তাঁবু দিয়ে ঢাকা যে জায়গাটা রুম মতো, ওটা হলো ক্যাম্প, যেটা এখানকার প্রত্যেকটা মানে ক্যাম্প নয়, এটা ঠিক এটা টেন্টের জায়গা, যে এটা এখানকার প্রতিটা ক্যাম্পেই এই টেন্টের জায়গা থাকে। যেহেতু এখন বর্ষাকাল, তার জন্য ওনারা টেন্টগুলোকে উঠিয়ে নিয়েছে। এখন ভাটার টাইম এসে গিয়েছে, দেখুন হালকা হালকা বীজ বেরিয়ে গেছে। এখন বাজে বিকাল পাঁচটা। সবাই মিলে আমরা বিচে নেমেছি একটু হাঁটা চলার জন্য, ঘুরে দেখার জন্য চারিপাশটা। এদিকে লোকজন সাগর থেকে মাটি কেটে পাড়গুলোকে বাঁধছে। যেহেতু বর্ষাকাল আরও জোয়ারের সময় প্রচুর ঢেউ হয়, তো পাড়গুলো ভেঙে যায় মাটিগুলো। তাই এনারা যখন ভাটা হয় তখন এখান থেকে মাটি কেটে কেটে পাড়গুলোকে আবার সুন্দর করে বেঁধে দেয়।
এখানকার মানুষের এটাই সবথেকে বড় অসুবিধা, প্রতিটা সময় এই কাজগুলো ওনাদের করতে হয়। এখানে আমরা সবাই মিলে দৌড়ে দৌড়ে যাচ্ছি জলের দিকে। সবাই একটু জলে নামার জন্য ভীষণ আগ্রহী ছিল। এখানে ঢেউটা খুব একটা বড় ছিল না, ভাটা চলছিল তাই। অনেক সুন্দর টাইম এখানে কাটালাম। সন্ধ্যা হয়ে গেছে আর এখন জলটা হালকা হালকা বাড়ছিল, মানে জোয়ারের টাইম এগিয়ে এসেছে, তাই আমরা এখন সোজা ক্যাম্পে চলে যাব, আর এখানে থাকা যাবে না, অন্ধকার হয়ে গিয়েছে। চলে এসেছি আমরা ক্যাম্পে, ফ্রেশ হয়ে আবার ওই বাঁশের বসার জায়গাটাতে বসে পড়েছি। আর আমাদের দিয়ে দিয়েছে মুড়ি আর ভেজ পকোড়া। এখানে আগুন জ্বালাচ্ছে বারবিকিউ বানানোর জন্য। এই যে বারবিকিউ তৈরি হচ্ছে। রাতের বেলা ক্যাম্পটা একদম অন্যরকম পরিবেশ তৈরি হয়, চারিপাশটা টুনি লাইট দিয়ে সাজানো থাকে, আর সন্ধ্যা থেকে এখানে কন্টিনিউ গান বাজতে থাকে, মানে বক্সে করে গান বাজিয়ে দেয় ওরাই। তখন মনে হয় যেন আপনি একটা পিকনিকের জায়গায় চলে এসেছেন পিকনিক করতে। অন্যরকম পরিবেশ, অসাধারণ লেগেছে মৌসুমীর আইল্যান্ডে এসে। আমাদের তো খুবই ভালো লেগেছে। এখানের খাবার দাবার, থাকার জায়গা সবটাই খুবই সুন্দর। সবাই মিলে আমরা এই যে বসার জায়গাটায় বসে আছি। এখানে আরও অন্যান্য লোকেরা আছে, অনেকেই আসে এখানে। চলে এসেছে আমাদের বারবিকিউ, সবাই মিলে একটু বারবিকিউ খেয়ে নেব। এখন রাত এগারোটা বাজে, আমাদের ডিনার এসে গেছে। ডিনারে ছিল ভাত, একটা নিরামিষ মতন কোনো সবজি ছিল, আর ছিল মাটন। এখানে ভাতের পরিবর্তে আমরা আপনারা রুটিও নিতে পারেন। পরদিন সকাল কটা বাজে, আটটা মতো প্রায়, আমরা এসেছি এখানে যে ম্যানগ্রোভ বনটা আছে সেটা দেখতে। এই টাইমটা ভাটা ছিল, তাই এখানে জল ছিল না, নাহলে এখানেও জলে ভর্তি থাকে। আমরা সবাই নিচে নেমেছি আর এখানে দেখি প্রচুর লাল কাঁকড়া, আর সেটা দেখে সবাই এতটা এক্সাইটেড হয়ে গিয়েছে যে সবাই ধরতে শুরু করেছে, কিন্তু কেউই সফল হতে পারছে না। সবাই চারিপাশ দিয়ে চেষ্টা করছে, আর আমিও শুরু করেছি ধরার জন্য চেষ্টা। অনেক চেষ্টার পর এই দাদাটা একটা ধরতে পেরেছে, তো সবাই মিলে ওই কাঁকড়াটাকে সুন্দর করে ধরে নিলাম একটু। নিজেরা তো ধরতে পারিনি, কি আর করব।
এখানে রীতিমতন কাঁকড়া ধরার কম্পিটিশন হচ্ছিল। এই কাঁকড়াটাই যে পালিয়ে গেল, সবাই মিলে আবার ওটার পেছনে ছুটছিলাম। অনেকক্ষণ ঘুরলাম, এবার ফিরে যাব ক্যাম্পে। ক্যাম্পে চলে এসেছি আর দিয়ে দিয়েছে আমাদের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে ছিল লুচি, একটা ডিম আর ঘুগনি ছিল, আর ছিল একটা মিষ্টি। খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে যাব। আমরা সবাই রেডি বেরোনোর জন্য। এখান থেকে আমরা সোজা যাব বকখালি।